আমি একদমই একমত না। আমাদের সময় যে বাঘা বাঘা আর্টিস্টরা ছিল ওই আমাদের আগে, এখন সে বাঘা আর্টিস্ট নেই। আমি আপনার এই একটা ব্যাপারে আমি কোনো মতেই আমি একমত হতে পারবো না, because সেই সময়ের কথা যদি বলেন, রাজ্জাক ভাই, আলমগীর ভাই, সোনানা ভাই, উজ্জ্বল ভাই, জসিম ভাই, জাফর ইকবাল ভাই, ইলিয়াস কাঞ্চন ভাই, মান্না। আমার কথা হচ্ছে যে আপনি যেইভাবে যে অবস্থায় থাকেন আলহামদুলিল্লাহ বলেন, তাতে উপরওয়ালা খুশি হবে। আপনার যদি একটু সমস্যা থেকেও থাকে শারীরিক, আল্লাহ তাআলা সেটা অবশ্যই পরিপূর্ণ করে দেবেন, একে সেকে সুস্থতায় ভরে দেবেন। That's why you must say আলহামদুলিল্লাহ। আপনি যেখানে যে অবস্থায় থাকেন, আমাকে আপনি যখনই জিজ্ঞেস করবেন আমি বলবো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি যখন চলচ্চিত্রে যাত্রাটা শুরু করেন তখন ওটাকে বলা হয় সোনালী যুগ, এবং আপনি অসংখ্য সিনেমা অভিনয় করেছেন, অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। তো এখনকার যে পরিস্থিতি, এটা নিয়ে কি আসলে আলহামদুলিল্লাহ বা সন্তুষ্টি প্রকাশ করার মতো কি অবস্থা আছে?
না, আমি এখন এই অবস্থায় আমি বা আলহামদুলিল্লাহ বা সন্তুষ্টি প্রকাশ করব না, because আমি একে তো হচ্ছে যে এখন ফিল্মের সাথে আমি অনেক যে সেই ধরনের সম্পৃক্ততা যে ছিল যেটা, সেরকম এখন নেই। আর এখন এই অবস্থা হচ্ছে ফিল্মের, আমি বলবো যে বা এটা অনেক ভালো হওয়া উচিত ছিল, যে কোনো কারণের জন্যই হয়নি। বাট আমি সবসময় বিশ্বাস করি উপরওয়ালা এবং বিশ্বাস করি পজিটিভিটিতে, মানে পজিটিভ চিন্তাধারা। আজকে যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে এখন আমাদের পরিত্রাণ পাওয়া সম্ভব, আমাদের ভালো কিছু করা সম্ভব। আমাদের যদি আমাদের যারা আছে তাদের সকলের ভিতরে যে সমন্বয়টি থাকে, তাহলে আমরা এখন আমি মনে করি যে ফিল্মের যে সুদিন ছিল সেই সুদিনটি এখনো সামনে নিয়ে আসা সম্ভব।
এই যে বিগত কয়েক বছর ধরে শিল্পী সমিতি, শিল্পী সমিতি শব্দটা অনেক বেশি শোনা যেত, অনেক শিল্পীদের একত্রে দেখা যেত। তারপর শিল্পীদের সংকট, সিনেমা সংকট, সিনেমা হল সংকট, এগুলো কখনো মুক্ত হতো না। কিন্তু আপনাদের সময় কিন্তু এত সংগঠনের ব্যাপারগুলো ছিল না, সিনেমা বেশি ছিল, ব্যবসা বেশি ছিল, তারকা বেশি ছিল। তাহলে শিল্পী সমিতি বা এই সংগঠন নিয়ে
ব্যাপারটি দুরকম আসলে। কিছু পিপল আছে যারা কথা বলা পছন্দ করে, কিছু পিপল আছে যারা কাজ করা পছন্দ করে। আমাদের সময় যারা ছিলেন, উইথ অল রেসপেক্ট আমি বলতে পারি, আমাদের সময় আমি তো বলবো যে সবার ছোট বড়রা যারা ছিলেন তারা কাজের কথার চেয়ে কাজকে প্রাধান্য দিতেন বেশি। আমার কেন যেন মনে হয় এখন যারা আছেন তারা কাজের প্রতি সেই রকম ডিভোটেড কিনা আমি যথেষ্ট সন্দিহান। হয়তো বা আমার কথা শুনে হয়তো বা রাগ করতে পারেন, বাট আমি মনে করি যে সবচেয়ে বড় প্রয়োজন যেটা হচ্ছে যে আমি যেই কাজের মধ্যেই থাকবো সেটার প্রতি আমার ডিভোশন থাকা উচিত, আমার সেইভাবে সেই দিকেই মনোযোগটা বেশি দেওয়া উচিত। আর আমরা কথা কম বলে কাজের প্রতি বেশি থাকি, এটা হচ্ছে আমার প্রত্যাশা। কেন আমরা আসলে সত্যিকার অর্থে আমরা কথা বেশি বলি, কাজ কম করি।
এখন তো অনেক প্ল্যাটফর্ম এসেছে সিনেমার বাইরে, দেখা যায় বিভিন্ন জন বিভিন্নভাবে নিজেকে প্রকাশ করার চেষ্টা করে, বিভিন্নভাবে আলোচনা আসে, সমালোচিতও হচ্ছে। এই বিষয়টা কিভাবে দেখেন?
এটার মধ্যে পজিটিভিটি যেরকম আছে, নেগেটিভিটিও সেরকম আছে। বাট আমি মনে করি যে আপনি যে কোনো প্ল্যাটফর্মে আপনি যদি নিজস্বতা তৈরি করতে না পারেন, তাহলে আপনি কোনো জায়গায় স্টিক করতে পারবেন, স্টিক করতে পারবেন, it means আপনি এক জায়গা থেকে যেতে পারবেন না। আর আমি সব সময় বিশ্বাস করি আপনার এখানে ভালোভাবে থাকতে হলে যেটি সবচেয়ে বড় প্রয়োজন সেটা হচ্ছে আপনার মনের পবিত্রতা, মনের যে জায়গায় আমি কাজ করছি সেটার প্রতি শ্রদ্ধা, সেটার প্রতি ভালোবাসা, যেটা আমাদের আজকালকার যুগের ছেলেমেয়েদের মধ্যে কেন যেন মনে হয় সেটা একটু কম আছে। এটার প্রতি যখন আপনি শ্রদ্ধা, ভালোবাসা, নিষ্ঠা থাকবে এবং সেটার মধ্যে পবিত্রতা থাকবে, আপনি সেই জায়গায় আনডাউটলি আপনি অনেক বছর টিকে যেতে পারবেন বলে আমি বিশ্বাস করি।
প্রথমবারের মতো ওটিটিতে কাজ করলেন, এই মাধ্যমে কাজ করে নিজে কীরকম বুঝলেন বা এই মাধ্যমটা কীরকম দেখলেন?
আচ্ছা, ওটিটিতে কাজ করেছি যা শখের বসে যে একটা কাজ করা দরকার। রায়হান রাফি সাহেব যখন আমাকে বললেন না কাজ করার কথা, আমি গল্পটা শুনলাম, আমি ওকে let's try, একবার করে দেখি। আমি করেছি। আমার কথা হচ্ছে যারা দেখেছে তারা বলতে পারবে what I done, আমি কী করেছি। If they think যে হ্যাঁ এখানে এইভাবে কাজ করা যেতে পারে, then I will work. But undoubtedly আমার পছন্দের ব্যাপারগুলো থাকতে হবে, আমার জন্য উপযোগী যেসব ক্যারেক্টারগুলো আছে সেই উপযোগী ক্যারেক্টার হলেই আমি কাজ করব, আদারওয়াইজ কাজ করবো না।
মানে এই মাধ্যমে কি যদি আপনার মন মতো চরিত্র গল্প আসে তাহলে কি এই মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখবেন?
ব্যস্ত রাখার মালিক হচ্ছে উপরওয়ালা। I do believe in Allah. এটা ব্যস্ত থাকবো কি থাকতে পারবো না এটা ডিসিশন হবে উপর থেকে। বাস আমার চাওয়া হচ্ছে যে যদি if anybody work, কেউ যদি বলা যাচ্ছে বলবে I like to work, আমি কাজ করতে চাই, so I don't have any problem, আমার কোনো সমস্যা নেই, because I like to work. But আমি বারবারই বলেছি আমার মতো হতে হবে, মানে আমি যেরকম করে এসেছি সেই ধরনের হতে হবে। হঠাৎ করে যদি অন্য কেউ কোনো ক্যারেক্টার আমাকে নিতে বলে, I am not going to work, আমি সেটা করবো না। আমার অবস্থান ঠিক রেখে যদি মনে করি করা সম্ভব তাহলে করবো। Thank you very much.
ভাই একটা কথা বলি, আপনি প্রায় 250 সিনেমার মতো অভিনয় করেছেন, অসংখ্য ব্যবসা সফল সিনেমা আছে,
আল্লাহ হাফেজ। অসংখ্য নাম্বার 98.9% আমার হিট সুপারহিট ছবি।
এত হিট সিনেমা যে ওই সংখ্যাটা পরিমাণ সিনেমাও এখনকার যুগের তারকারাও করতে পারেননি। তা এই যে কমতি বা ঘাটতি, এই বিষয়টা কিভাবে দেখবেন? এক শাকিব খান ছাড়া মানে বাংলা চলচ্চিত্র ওইভাবে কেউ সাফল্য মুখ দেখছে না।
আমি কারো নাম নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি খালি একটি কথা বলবো, এনি ড্যাম প্লেসেস, আপনি যে কোনো জায়গায় সেটার মধ্যে যদি ডিভোশন না থাকে, কনসেন্ট্রেশন না থাকে, সেটার প্রতি যদি ভালোবাসা না থাকে, সম্মান না থাকে, আপনি কোনো দিন সেই জায়গাকে ধরে রাখতে পারবেন না। Because আমি বারবারই বলেছি, সব কিছুর ডিসিশন মেকার হচ্ছে উপরওয়ালা, উনি একমাত্র। আপনি যদি আমাকে একটা মনের মধ্যে বকা দেন আমি জানবো না, কিন্তু আমি যদি আপনাকে একটা বকা দিই আমি কিন্তু জানবো না, জানছে কে? উপরওয়ালা। শুধু শুধু যদি আপনি আমাকে একটা বকা দেন, এটা কিন্তু জবাবদিহি করতে হবে কিন্তু আপনার মরার পরে, যে ওই দিন তুমি রুবেলকে কেন শুধু শুধু বকা দিয়েছিলে।
আমি কিন্তু কোনো অন্যায় করিনি। আবার আমি যদি আপনাকে একটু বকা দিই, এটা কিন্তু জবাবদিহি করতে হবে উপরওয়ালার কাছে যে তুমি ওই দিন শুধু শুধু সে কোনো ভুল করেনি, সে কোনো কথা বলেনি, তুমি তাকে কেন বকা দিলে? আমি যেটা বোঝাতে চাই যে all decision made by Allah. Allah দেখে যে কার ভিতরে সেই পবিত্রতা আছে, কার ভিতরে সেই ডিভোশন আছে, সেই কাজের প্রতি নিষ্ঠা আছে, ভালোবাসা আছে, সম্মান আছে, সেই লোকটিকেই আল্লাহ তাআলা বলে না ছাপ্পড় ফেলে দেন, এটা দিয়ে।
আপনাদের সময় অনেক বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রী ছিল, এই সময় তো অনেক সম্ভাবনাময়ী আছে বা মেধাবী আছে, আপনি কি মনে করেন?
না, আমি একদমই একমত না। আমাদের সময় যে বাঘা বাঘা আর্টিস্টরা ছিল ওই আমাদের আগে, এখন সে বাঘা আর্টিস্ট নেই। আমি আপনার এই একটা ব্যাপারে আমি কোনো মতেই আমি একমত হতে পারবো না, because সেই সময়ের কথা যদি বলেন, রাজ্জাক ভাই, আলমগীর ভাই, সোনানা ভাই, উজ্জ্বল ভাই, জসিম ভাই, জাফর ইকবাল ভাই, ইলিয়াস কাঞ্চন ভাই, মান্না বলেন, আমি সরি, আমি কোনোভাবেই তাদের সাথে মেলাতে পারবো না।
না, এখন তো একে শাকিব খানকে সুপারস্টার মেগা স্টার বলা হয়েছে।
ভাই, আমি কারোর ব্যাপারে কোনো কথা বলবো না। Thank you ভাই।
না।
না।